স্বপ্নে পানিতে সাঁতার কাটতে দেখলে কি হয়? যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই সুসংবাদ ও খুশির বার্তা আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দুটি বিষয়। আসলে স্বপ্ন তো বা সব মানুষ দেখে, আর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে কখনো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন অথবা কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে গুরুত্বপূর্ণ দুটি স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট বিষয়। একটি হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাঁতার কাটতে দেখে পানিতে, তাহলে কি ব্যাখ্যা হবে, এবং যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে, সুসংবাদ আসবে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে এই ভিডিওতে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে সুসংবাদ ও খুশির বার্তা আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, সুসংবাদ ও খুশির বার্তার অনেক স্বপ্নই রয়েছে। তো এ সম্পর্কে আমরা মৌখিক বা মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান করতে দেখে, কোনো কিছু টাকা পয়সা কোনো গরিবকে দিচ্ছে, মসজিদ মাদ্রাসায় দান করছে, এই স্বপ্নে দান সদকা করতে দেখা এটি কিন্তু বড়ই সৌভাগ্যের আলামত এবং সুসংবাদ ও খুশির বার্তা যে আল্লাহ তাআলা আপনাকে জীবনে, দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন, জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ, এবং আপনার মাধ্যমে মানুষ উপকৃত হবে যে কোনোভাবেই। আর যদি স্বপ্নে দেখে যে সে কোনো দরিদ্র ব্যক্তিকে দান করছে অথবা খাবার খাওয়াচ্ছে, অসহায় মানুষকে কিছু দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনার জীবনকে সহজ করে দিবেন, আপনার কঠিন কাজকে সহজ করে দিবেন এবং আপনার বিপদ আপদ দূর করে দিবেন। এটিও কিন্তু বড়ই সৌভাগ্য ও খুশির বার্তা, সুসংবাদের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সদকা করতে দেখে, ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি এই স্বপ্নের ব্যাখ্যায় বলেছেন তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বিপদ আপদ থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার জীবনকে সুন্দর করে দিবেন, সুখ শান্তিময় জীবন করে দিবেন। আর যদি কোনো কয়েদি ব্যক্তি দান সদকা করতে দেখে, জেলখানায় বন্দী আছে, সে যদি দান সদকা করতে দেখে, তার জন্য বড়ই খুশির বার্তা, শীঘ্রই সে মুক্তি লাভ করবে। আল্লাহ তাআলা তাকে মুক্তিদানের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর কোনো অমুসলিম অথবা কোনো ধরনের নাস্তিক অথবা অমুসলিম যদি, বেঈমান যদি স্বপ্নে দান সদকা করতে দেখে, মসজিদ মাদ্রাসায় দিচ্ছে অথবা কোরআন হাদিসের জন্য দান করছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ইসলাম এবং ঈমানের সৌভাগ্য দান করবেন, সে ঈমান নসিব হবে তার ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়তে দেখে, রসুলের উপর দরুদ পড়ছে, রসুলের রওজায় গিয়ে দরুদ পড়ছে, এই ধরনের কোনো স্বপ্ন দেখা বড়ই খুশির বার্তা, সুসংবাদের বিষয় যে আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দিবেন। শীঘ্রই তার মনের যাবতীয় আশা পূর্ণ হবে এবং তার জীবনে সুখ শান্তি দান করবেন, জীবনে সুখ শান্তিতে ভরে যাবে ইনশাআল্লাহ। আর হযরত জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে রসুলের উপর দরুদ পড়তে দেখার একটি ব্যাখ্যা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার সে লাভ করবে, রসুলের আদর্শ অনুযায়ী সে চলতে পারবে এবং আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে হয়তো তাকে রসুলের দিদার দান করবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সকাল হতে দেখে যে সূর্য উদিত হয়েছে, সকাল হয়ে গিয়েছে, চারিদিকে পরিষ্কার, এমন কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও আপনার জন্য বড়ই খুশির বার্তা, সুসংবাদের বার্তা। জীবনে সুখ শান্তি আসবে, শুধু আপনি নয় বরং পুরো দেশের উপর, আপনার পুরো এলাকার উপর শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সিঁড়ি দিয়ে উপরে উঠতে দেখে তাহলেও বুঝতে হবে এটি আপনার জন্য সুসংবাদ বা খুশির বার্তা, আপনি ইনশাআল্লাহ কল্যাণ এবং বরকত লাভ করবেন এবং আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, কেউ যদি সিঁড়ি থেকে নিচে পড়ে যেতে দেখে, সিঁড়িতে উঠতেছে কিন্তু নিচে পড়ে যাচ্ছে, এটি সতর্কবার্তা, আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনি পদচ্যুত হতে পারেন, আপনার চাকরি বাকরি চলে যেতে পারে, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সিঁড়ি দিয়ে উপরে উঠছে এবং উঠতে উঠতে একেবারে ছাদে চলে গিয়েছে বা কোনো স্তম্ভ, কোনো পাহাড়ের চূড়ায় অথবা বিল্ডিং এর ছাদে, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে এটিও সুসংবাদের বিষয় বা খুশির বার্তা, শীঘ্রই আল্লাহ তাআলা আপনার মনোবাসনা পূর্ণ করবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে পানিতে সাঁতার কাটতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে পানিতে সাঁতার কাটতে দেখা, নদীতে, খালে, বিলে অথবা সমুদ্রে, এই সমস্ত জায়গায় পানিতে সাঁতার কাটতে দেখলে তাহলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পরিষ্কার পানিতে যদি কেউ সাঁতার কাটতে দেখে, পরিষ্কার ঝলমলে পানি অথবা যেই পানিতে কোনো ময়লা নেই, কাদা নেই, এমন পানিতে যদি সাঁতার কাটতে দেখে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে সাধনার পরে, কষ্টের পরে জীবন জীবিকা দান করবেন, সে হয়তো ধনী হতে পারবে। প্রথম জীবনে তার হয়তো কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে ধনাঢ্যতা দান করবেন, ব্যাপক অর্থ সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরিষ্কার পানিতেই সাঁতার কাটতে কাটতে সে ডুবে গিয়েছে, আর উঠতে পারছে না, ডুবে গিয়েছে পানির মধ্যে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে এত সম্পদ দান করবেন যে আপনি কল্পনাও করতে পারেননি, আপনি ব্যাপক অর্থ সম্পদ লাভ করবেন, সম্পদে প্রাচুর্য হবে এবং আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সমুদ্রে বা নদীর মধ্যে সাঁতার কাটছে কিন্তু সে কিনারায় পৌঁছতে পারছে না, সাঁতার কেটে সে ডুবে যাচ্ছে অথবা কিনারায় আর পৌঁছতে পারেনি, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কোনো না কোনো কাজে ক্ষতিগ্রস্ত হবেন, বাধাগ্রস্ত হবেন, সরকারের পক্ষ থেকে আপনার কোনো কাজে বাধা আসবে, এটি আপনার জন্য বড় একটি সতর্কবার্তার বিষয়।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সাঁতার কাটছে, যে কোনো পানিতেই সাঁতার কাটছে, কিন্তু সে সহজেই সাঁতার কাটতে পারছে, তার কোনো কষ্ট হচ্ছে না, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে তার সকল কাজ আল্লাহ সহজ করে দিবেন, অথবা যেই কাজটি বড় ধরনের কোনো কাজ সে শুরু করতে চাচ্ছে সেই কাজ আল্লাহ তাআলা সহজ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সাঁতার কাটছে, কিন্তু সাঁতার কাটতে খুব কষ্ট হচ্ছে, সাঁতার কাটতে পারছে না, কষ্ট হচ্ছে, তলিয়ে যাওয়ার উপক্রম হচ্ছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি তার কাজ কঠিন হয়ে যাওয়ার আলামত। যেই কাজ সে করতে চাচ্ছে ওই কাজ তার জন্য কঠিন, কষ্টকর হয়ে যাবে, কঠিন হয়ে যাবে, এটি তার জন্য সতর্কবার্তা, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাঁতার কাটতে কাটতে সে মাটিতে চলে এসেছে, একেবারে জমিনের উপরে এসে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে চিন্তাযুক্ত হবে, কোনো টেনশন পেরেশানির মধ্যে পড়বে, কোনো দুশ্চিন্তার মধ্যে সে পড়তে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর যদি কেউ দেখে যে সাঁতার কাটতে কাটতে সে জমিনে পানির নিচে চলে গিয়েছে, একেবারে পানির তলদেশে চলে গিয়েছে, পানির নিচে যে মাটি আছে ওই মাটি পর্যন্ত চলে গিয়েছে, এমন কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে সে চিন্তা মুক্ত হবে, তার টেনশন পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার জীবনকে সহজ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সাঁতার কাটছে অথবা পানির মধ্যে আছে, কিন্তু পানি তাকে কষ্ট দিচ্ছে, অথবা পানি তার উপরে উঠে যাচ্ছে, পানি তাকে নিচের দিকে টানছে, পানি তাকে যে কোনোভাবে পানি তার উপর প্রাধান্য বিস্তার করছে, এই মর্মে যদি কেউ কোনো স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে সে দুশ্মনের হাতে ধ্বংস হয়ে যাওয়ার আলামত। আর যদি বিশেষভাবে দেখে যে পানিতে সে তলিয়ে গিয়েছে, পানিতে সে মৃত্যুবরণ করেছে, সাঁতার কাটতে কাটতে ডুবে গিয়েছে, মারা গিয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দুশ্মনের হাতে মৃত্যুবরণ করতে পারে অথবা ধ্বংস হয়ে যেতে পারে। বড়ই সতর্কবার্তা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পানিতে ডুবতে ডুবতে সে বেঁচে গিয়েছে, পানিতে ডুবা তলিয়ে যাওয়া শুরু করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছেন, সে কিনারায় চলে এসেছে যে কোনোভাবে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে দুনিয়ার কাজে অনাগ্রহী হয়ে আখিরাতের কাজে আগ্রহী হবে এবং আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাঁতার কেটে কেটে সে সমুদ্র নদী থেকে বের হয়ে গিয়েছে, উঠে এসে কাপড় চোপড় পাল্টাচ্ছে, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে কঠিন কাজ থেকে মুক্তি দান করবেন, চাকরি বাকরি থেকে সে মুক্তি লাভ করবে, যেই কাজ তার জন্য কষ্টকর ছিল সেখান থেকে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাঁতার কেটে সে কিনারায় পৌঁছে গিয়েছে, এর আরেকটি ব্যাখ্যা হলো সে চিন্তামুক্ত হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসবে, দুঃখ টেনশন বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।